বাজার থেকে মাছ এনে যখন ঠকে যাবেন, একদম পচা পড়ে যাবে মাছ, তখন সেই মাছ কি ফেলে দিবেন টাকা দিয়ে কিনে এনে? না, একদম না। সেই মাছটাকেও কিন্তু একটু কষ্ট করলে সুস্বাদু করে খাওয়া যায়। সব সময় যে বাজার থেকে মাছ আনলে সেটা তাজা পড়বে কিংবা বাসায় আনার পরে সেটা পচে যাবে না, তার কোনো গ্যারান্টি কিন্তু একদমই নাই, যেহেতু ফ্রোজেন মাছ থাকে অনেকটাই। আমার সাথেও সেরকম ঘটনা ঘটেছে এই মাছ নিয়ে। তাই সেই মাছগুলো দিয়ে আমি একটা রেসিপি করছি, যেটা আমি আপনাদের সাথে এখন শেয়ার করব। আগের দিন আমি দুই তিনটা মাছ ভেজেছি, খেতে ভালো লাগেনি, তাই ভাবলাম বাকি মাছগুলো আমি এভাবে মরিচ করে ফেলি বা ভর্তা করে ফেলি, তাহলে দেখবো এটা খাওয়া যাবে। কখনও মাছ যদি একটু বেশি দিন ফ্রিজে থাকে কিংবা মাছ যদি একটু নরম হয়ে যায়, রান্না না করে বা স্বাভাবিক রান্নাটা না করে একটু অন্যভাবে করার চেষ্টা করি। তো এখানে মাছ চারটা মাথা ফেলে দিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা সুরমা মাছ। তারপরে এখানে আমি লবণ, একটু লেবুর রস, একটু আদা রসুন বাটা আর একটু হলুদ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ বসিয়ে দিয়েছি। সাথে একটা আলুও দিয়েছি, এতে করে ভর্তার স্বাদটা ভালো আসবে, মাছ মাছ ভাবটা একটু কমে যাবে আর কি। তারপর আর কি মাছগুলো ভালো করে সিদ্ধ করে দিয়েছি, করে নিয়েছি। যতটুকু পানি দিয়েছি আমি অতটুকু শেষ করে ফেলেছি, একদম মানে শুকিয়ে ফেলেছি। সামান্য একটু সয়া সস দিয়েছিলাম মাছগুলো সিদ্ধ করার সময়, যেহেতু মাছটা একটু নরম হয়ে গিয়েছে। আর সয়া সস দিলে কিন্তু মাছের এই নরম হয়ে যাওয়ার কারণে যেটা গন্ধ থাকে না, সেটা একদমই লাগবে না। সাথে তো লেবুর রসও এটা ভালো কাজ করবে। তারপরে সেগুলো আমি কাটা বেছে নিয়েছি, আলুটাও থেতো করে নিয়েছি। চাইলে আলুটা স্কিপ করা যাবে, কোনো সমস্যা নেই। তারপরে এখানে পরিমাণ মতো তেল গরম করে ফোড়নের জন্য দিয়েছি জিরা গুঁড়া, রসুন কুচি, তারপরে পেঁয়াজ কুচি, সবশেষে দিচ্ছি দুইটা টমেটো কুচি। একটু টমেটোটা বেশি করে দিলে খেতে ভালো লাগবে। আর আমি কাঁচামরিচ দিয়েছি, একটু লাল হয়ে গিয়েছে, মানে অতিরিক্ত ঝাল, সেজন্য আমি ছোট্ট দুইটা মরিচ কুচি কুচি করে দিয়েছি। ভর্তার সাথে লম্বা লম্বা ফালের চেয়ে কুচি করে দিলে ভালো। আর যেহেতু ফোড়নে আমি লাল মরিচ দিয়েছি দুইটা, তো ঝাল হয়ে যাবে খুব বেশি, তাই আমি কাঁচামরিচ খুব বেশি দেইনি। সামান্য একটু আদা রসুন বাটা আর সামান্য লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। কোনো রকম পানি কিন্তু আমি এটাতে ব্যবহার করব না। এভাবে প্রায় সময় মাছ ভুনা ভুনা করে নিলে খেতে কিন্তু ভালো লাগে। যে কোনো ফ্রেশ মাছ দিয়ে এই রেসিপিটি করা যায়, রুই, কাতল, তেলাপিয়া। আর এই সুরমা মাছ দিয়ে তো অনেক ভালো লাগে খেতে, কারণ এই মাছে কাঁটা কম, বাছতেও কষ্ট কম। পেঁয়াজ টমেটো যখন নরম হয়ে গিয়েছে সে পর্যায়ে আমি ঘরে থাকা যে শুকনো মশলাগুলো আছে না, হলুদ, জিরা, ধনিয়া, মরিচের গুঁড়া, সামান্য একটু গোলমরিচ সবই দিয়ে দিয়েছি। গোলমরিচ দিয়েছি যেন একটা খুব সুন্দর ফ্লেভার আসে। আর সব মশলা একটু একটু করে দিয়েছি, অনেক বেশি দেইনি, আবার অনেক কমও দেইনি, মানে যতটুকু লাগবে আর কি অতটুকু দিয়েছি। তো এখন সব মশলা দেওয়ার পরে পেঁয়াজ টমেটোর সাথে মিক্স করে ভালো করে নিয়েছি। দেখেন একদম নরম হয়ে গিয়েছে, কোনো রকম পানি ব্যবহার করে নি। তারপরে মাছের যে বড় কাঁটাগুলো আমি ছাড়িয়ে রেখেছি না, সেই মাছগুলো আর আলুটা দিয়ে দিয়েছি। হাত দিয়ে আমি আর ম্যাশ করে নিই, আমি আলু ম্যাশার দিয়ে এভাবে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়ে করতে পারেন অথবা একটু কষ্ট করে শিলপাটায়ও বেটে নিতে পারেন, মানে যেভাবে আপনাদের ভালো লাগে। কিন্তু আমি একদম মিহি বেটে ফেলবো না ভর্তার মতো। এটা একটা মাছের মরিচও বলে, এইটা করে নিচ্ছি আর কি। সেজন্য আমি একটু আলু ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েছি। উপর থেকে যে কাঁটাগুলো মানে বড় বড় দেখা যাবে ওগুলো আমি হাত দিয়ে তুলে ফেলে দিব। সব মাছ মশলার সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। যদি হাতের কাছে ধনিয়া পাতা থাকে না, নামানোর আগে একটু বেশি করে ধনিয়া পাতা দিলে খেতে আরও ভালো লাগবে। দেখেন আমি কয়টা কাঁটা আরও বেছে বেছে নিয়েছি আর একদম লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। নামানোর ক্লিপগুলো আর নেওয়া হয়নি। খেতে কিন্তু দারুণ হয়েছে, গরম ভাতের সাথেও খেতে ভালো লাগে।